দেওয়ার দরকার নাই। কিন্তু একটা জিকির আছে, একটা ইবাদত যেটা জিকির, যেটা দ্বিপাক্ষিক হয়, বান্দা করে আল্লাহ জিকির, আল্লাহ করে বান্দা জিকির, এটা হচ্ছে দ্বিপাক্ষিক জিকির।
হ্যাঁ, বান্দা
এখন আল্লাহ নামাজকে কোরআন শরীফ আবার জিকির বলছে। মুসা নবীকে বলছে ফাস্তামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
না সালাত লিজিকিরি,
মুসা তুমি জিকির হিসাবে আমার নামাজ পড়ো।
নামাজ পড়া, ইবাদত,
তাহলে জিকিরটাও ইবাদত। জিকির এমন ইবাদত যেটা ছাড়লে দুনিয়াতেও শাস্তি, পরকালেও শাস্তি।
পরকালে শাস্তি।
কিন্তু বাকি যেগুলো আমরা মৌখিক জিকির করি এটা হচ্ছে যে মুস্তাহাব নফল, এটা আপনাকে আল্লাহর ওলি পর্যন্ত পৌঁছাই দিবে, কিন্তু আল্লাহর আযাব থেকে এটা আপনাকে রক্ষা করবে না।
হ্যাঁ
আগে ফরজটা ফিল আপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন নামাজটা কেন জিকির বলছে? সুফিয়ান একরাম এবং মুহাদ্দিসিন একরাম বলছে আমাদের শরীরে 7টা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ জিকির করে।
জিকির করে
যেমন কান, আমরা যখন আজান শুনি তখন এটা কানের জিকির।
কানে জিকির হয়, হ্যাঁ,
আমরা যখন হাত তুলে তাকবীরে তাহরিমা বাঁধার জন্য এটা হাতের জিকির।
হাতে জিকির,
আমরা যখন মুখ দিয়ে কথা বলি, কোরআন তেলাওয়াত করি, এটা হচ্ছে মুখের জিকির।
মুখের জিকির,
আমরা যখন চোখ দিয়ে কোরআন দেখি এটা হচ্ছে যে চোখের জিকির।
চোখের জিকির,
এভাবে নামাজ এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে মানুষের পুরো দেহের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ জিকির করে।
প্রত্যেক অঙ্গ। সুবহানাল্লাহ।
এজন্য জিকিরটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এখন এই জিকির, এখন আমাদের কথা যদি জিকির সম্বলিত হয়, যেমন জিকির মানে কোরআন শরীফে আল্লাহ পাক 27টা জিনিসকে জিকির বলছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তার গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে উল্লেখ করছে 5টা জিনিসকে আল্লাহ কোরআন শরীফে জিকির বলছে। যেমন নামাজ, এটাকে আল্লাহ জিকির বলছে। কোরআন শরীফের যে বিধিবিধান, আহকাম, এগুলোকে আল্লাহ জিকির বলছে।
হুম আলাইহিম আয়াত
ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইজা যুকির, হ্যাঁ, ইজা যুকিরাত ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইজা রোজ যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুব ঈমানা। হুম
যখন তাদের সামনে আল্লাহ জিকির করা হয়, আল্লাহ জিকির করা হয় মানে যখন তাদেরকে মুমিন মুসলমানদেরকে আল্লাহর বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হয়, তখন মানার জন্য তাদের কলবটা অবনমিত হয়ে যায়।
বিধিবিধান, হ্যাঁ, বিনয়ী, হ্যাঁ,
এটাও একটা জিকির। তারপরে এলেম যেটা, সেটাও জিকির।
জিকির,
এলেম এটাও জিকির। এরপরে জুমার নামাজ, এটাও আল্লাহ জিকির বলছে।
ফাসআলু ফাসআউ ইলা
যেমন আল্লাহ বলছে ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।
ইলা যিকরিল্লাহ,
যখন জুমার দিন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয় তখন আল্লাহ জিকিরের দিকে যাও। তো এখানে জিকির মানে নামাজ, নামাজকে আল্লাহ পাক জিকির বলছে, সালাতকে।
নামাজ, সালাত। সুবহান।
হুজুর আরো কিছু বলেন না বিষয় নিয়ে।
হ্যাঁ, তাহলে একটা আয়াতের তাফসীর বলি।
দেখতেছেন?
সূরা জুমার 24 নম্বর পারা।
জি।
আল্লাহ বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। গোটা পৃথিবীকে এক পাল্লা দিলে আর এই আয়াতকে যদি এক পাল্লা দেওয়া হয়, এই আয়াতের দাম সবচাইতে ভারী হবে। আমার রাসূলের হাদিস।
সুবহানাল্লাহ।
এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট আছে। মক্কা শরীফের ভিতরে যখন বিদায় হজের দিন আমার রসুল যখন মক্কা যখন বিজয় হলো, দলে দলে লোকেরা মুসলমান হতে লাগলো।
সুবহানাল্লাহ।
আরবের একজন যুবক ছিল, তার নাম হচ্ছে ওয়াহাশি, যে আমার রসুলের চাচা আমির হামজাকে হত্যা করছে, শহীদ করছে উহুদের যুদ্ধে।
ওয়াশি।
এখন এই ওয়াহাশি ফালাই যাচ্ছে, তখন আল্লাহ রসুল এই ওয়াহাশির কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইছে। ওয়াহাশি বলতেছে, ইয়া মুহাম্মদ কাইফা তাদউনি ওয়ানা আকতুলু আম্মাকা, আমি তো আপনার চাচাকে হত্যা করছি, মুসলমান হয়ে লাভ কি হবে?
হ্যাঁ।
তখন আল্লাহ পাক সূরা ফুরকান আয়াত নাযিল করছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আল্লাহ বলছে, যারা আল্লাহর সাথে শিরিক করে নাই, জেনা করে নাই, অন্যায় মানুষকে হত্যা করে নাই, এই তিন গুনাহ বাদ দিয়ে বাকি যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এখন ওয়াহাশি বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহি তাআলা, আমি তো আল্লাহর সাথে শিরিক করছি।
আল্লাহু আকবার। হ্যাঁ।
ওয়া ইন্নী জানাইতু, আমি জেনা করছি। ওয়া ইন্নী কাতালতু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আমি তো অন্যায় মানুষকে হত্যা করছি, তো আমার মুসলমান হলে লাভ কি হবে?
হারাম আল্লাহ।
তখন আল্লাহ আরেকটা আয়াতে কারিমা নাযিল করছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা।
সুবহানাল্লাহ। ওয়ামানা ওয়ামিলা সালিহান ফাউলাইকা সাইয়্যাতিন হাসানাত।
আল্লাহ বলে, যারা একসময় গুনাহ করে ফেলছে, করার ফলে যারা ঈমান আনছে, তওবা করছে, নেক কাজ করে, আমি আল্লাহ এদের জীবনে সব গুনাহ মাফ করব।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার আমলনামায় যত জায়গায় গুনাহ লেখা হয়েছে এই গুনাহগুলো মুছে দিয়ে সেখানে আমি সওয়াব লিখে দিব।
সাইয়্যাতিন। সুবহানাল্লাহ।
এটা বলার পরে ওয়াসি বলে, ইয়া মুহাম্মদ ইন্নী আরা ফিহি শারতান, আরেকটা শর্ত দেখছি এখানে, সেটা হচ্ছে আল্লাহ বলছে ওয়াহু আমালুন সালেহ, আল্লাহ বলছে নেক কাজ করতে বসে সবসময়।
সত্য আছে।
এখন আমি যদি নেক কাজ না করি তাহলে মুসলমান হয়ে লাভ কি হবে?
শর্ত দিচ্ছে
শর্ত দিচ্ছে আল্লাহ।
আল্লাহ।
এবার আল্লাহ আরেকটা আয়াতে কারিমা নাযিল করছে সূরা নেসা শরীফের 48 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ বলছে যারা শিরিকের গুনাহ বাদ দিয়ে বাকি যত গুনাহ আছে, এখানে কোনো শর্ত নাই, শিরিকের গুনাহ নাই, আর যত গুনাহ থাক আমি আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দেব।
শর্ত। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এটা বলার পরে ওয়াসি বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আরা ফিহি শরতান আইদান ওয়াহিয়া মাশিয়াতুল্লাহি তাআলা ফালাআল্লি মিম্মান লাম ইয়াশা আল্লাহ লি।
হ্যাঁ, তাই
আয়াত এটা কত মজার কথাগুলো।
এটা এগুলো পড়ে আমি
হ্যাঁ, মজার কথা
হ্যাঁ,
মানে আমার চোখ থেকে
মানে অনেক মজা।
হাসবেন হাসবেন এদিকে।
পানি পানি বের হয়, মানে আল্লাহর রহমতের কথা চিন্তা করি।
আল্লাহু আকবার।
তো আল্লাহ আল্লাহ বলতেছে, বাকি ওয়াসি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো আল্লাহ একটা সত্য দিচ্ছে।
হ্যাঁ, সত্য দিচ্ছে
আল্লাহ বলছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করবে।
তা আমার নাম তো
এখন আমাকে যদি না চায়, আমার বেলা আল্লাহ যদি না চায়, তাহলে আমি মুসলমান হয়ে লাভ কি হবে?
তো
এবার আল্লাহ পাক কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন
হ্যাঁ,
আল্লাহ
রাহমাতিল্লাহ, বান্দারে আর কোনো সত্য নাই, সারা জীবন যত গুনাহ করবি শুধু দুই ফোঁটা চোখের পানি দিবি, সব গুনাহ মাফ করে দেব।
চূড়ান্ত আয়াত সব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আয়াতের ফজিলত আছে আরো। আদম আলাইহিস সালাম যখন জান্নাতে, আল্লাহ যখন ইবলিসকে বের করছে, ইবলিস আল্লাহকে বলে, ইয়া রব ইন্নাকা আখরাজতানি মিনাল জান্নাতি মিন আজলি আদম লা আস্তাতিহু ইল্লা বিসুলতানি, তোমার কোটি কোটি বছর ইবাদত করছি, তুমি আমাকে কি দিছো, আমাকে দাও, ক্ষমতা দাও, যাতে আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করতে পারি।
আল্লাহ।
তা আল্লাহ বলে, ইবলিসকে আল্লাহ বলে, সুদুরাকুম মাসাকিনা লাকুম ওয়া তাজরুনা মিনহুম মাজরাদ দাম, বনি আদমের রক্তের শিরে শিরে চলার ক্ষমতা তোমাকে দিয়ে দিলাম, যাও।
সুবহান
তো ইবলিস বলে, ইয়া রব জিদনি, ক্ষমতা আরো বাড়াই দেন।
আরো বাড়াবেন।
আল্লাহ বলে, লা ইউলাদু লি আদামা ওয়ালাদুন ইল্লা উলিদা লাকা আশারাতুন, আমার আদম সন্তানের যখন একটা হবে সন্তান, আর তুমি ইবলিসের হবে 10টা, আদমের একটা তোমার 10টা সন্তান হবে, একজনের বিরুদ্ধে 10 জন লাগবে।
জি জি।
তো ইবলিস কয় যে ইয়া রব জিদনি, ক্ষমতা আরো দেন। তো আল্লাহ কয় যে হচ্ছে না। এবার আল্লাহ তাআলা বলতেছে যে চূড়ান্তভাবে ক্ষমতা দিছে, সূরা বানী ইসরাঈলের আয়াত, আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রিজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ চূড়ান্ত ক্ষমতা দিছে। দেওয়ার পরে এবার আদম আলাইহিস সালাম,
জি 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 আছে। এটা আমি এখন গিয়ে আজকে ইয়া করে ফেলবো।
তো আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ ইন্নাকা সাল্লাত্তা ইবলিস আলাইয়া ওয়া ইন্নী লা আস্তাতিহু ইল্লা বিসুলতানিক, আল্লাহ তুমি তো
কষ্ট হচ্ছে আর।
না কষ্ট হচ্ছে।
ইবলিসকে আমার সন্তানের উপরে নিযুক্ত করছো, এখন আমারে পাওয়ার দাও। তো আল্লাহ বলে, আল হাসানাতু ওয়াহিদাতুন আও আজিদুহা ইলা সাবআমিয়াতি মাররা, তোমার সন্তান একটা নেক কাজ করলে এক দিব, অথবা এটা বাড়াইতে বাড়াইতে 700 গুণ পর্যন্ত দিব, এক
দোয়ান নাকি? I direct direct direct
সুবহানাল্লাহ।
অক্ষর পড়বে 700। আচ্ছা, আদম আলাইহিস সালাম বলে, ইয়া রব জিদনি, আরো দাও ক্ষমতা।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ বলে, আল হাসানাত আস-সাইয়্যাতু ওয়াহিদাতুন আও আমহুহা, একটা গুনাহ করলে একটা লিখবো, নতুবা এটা মাফ করে দিব আমি আপনার। আদম আলাইহিস সালাম বলে, ইয়া রব জিদনি, ক্ষমতা এটা হইতো না, আরো দাও। তো আল্লাহ বলে, তোমার সন্তান যখন একটা গুনাহ করবে, এই গুনাহ করে 6 ঘন্টা পর্যন্ত আমার ফেরেশতারা কিছু লিখবে না।
লিখবেন।
ফেরেশতারা স্টপ রাখবে। এই 6 ঘন্টার ভিতরে যদি আমি আল্লাহরে একটু স্মরণ করে, একটু যদি মাফ চাই, এটাও মাফ করে দিব। আদম আলাইহিস সালাম বলে, ইয়া রব জিদনি, আরো দাও ক্ষমতা। আল্লাহ বলে, লা ইউলাদু লাকা ওয়ালাদুন ইল্লা ওয়াক্কালতু বিহি মাই ইয়াহফাযুহু মিন কারানাইস সু। তোমার একটা সন্তান যখন জন্ম নিবে, ওই একটা সন্তানকে হেফাজতের জন্য ইবলিস থেকে 120টা ফেরেশতা দিব আমি, সামনে উপরে পিছে ডাইনে বামে। নতুবা আল্লাহ তো যে বলছে আমাদের রক্তের শিরে শিরে চলবার ক্ষমতা দিছে, আমাদের চোখে কানে নাকে সব জায়গায় ইবলিস ঢুকতো, মানুষ বসবাস করতে পারতো না দুনিয়াতে। কিন্তু আল্লাহ ওই ফেরেশতা দিয়ে ইবলিসকে পটাশ করতেছে।
হেফাজত করতেছে মানুষ।
এরপরে আদম আলাইহিস সালাম বলে, ইয়া রব জিদনি, ক্ষমতা আরো দাও। আল্লাহ বলে, বাবুত তাওবাতে মাফতুহুন মাকানা রূহু ফিল জাসাদ।
আল্লাহ।
তোমার সন্তানের শরীরের মধ্যে যতক্ষণ রুহু থাকবে ততক্ষণ আমি আল্লাহ তওবার দরজা খোলা থাকবে।
সুবহানাল্লাহ।
এই তওবা করলে আমি আল্লাহ মাফ করে দেব। আদম আলাইহিস সালাম খুশি হয় নাই। এটার ব্যাখ্যা আমার রসুল বলছে, কয়দিন আল্লাহ তওবার দরজা খোলা রাখবেন। মুসলিমের হাদিস শরীফ রসুল বলছে, মান তওবা কাবলা আন তাতলুয়া শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি।
হ্যাঁ,
সূর্য যখন কিয়ামতের আগে পশ্চিম দিকে উদিত হবে, এটা উঠার আগে যদি কেউ তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবে, এরপরে আর তওবা কবুল হবে না।
পশ্চিম দিকে।
এরপরে এখন কতক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে? ইবনে মাজাহ হাদিস, আমার রসুল বলছে, ইন্নাল্লাহ আজ্জা ওয়াজাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদে মা লাম ইউগারগার। বান্দার রূহ যতক্ষণ কণ্ঠনালীর উপরে উঠে না আল্লাহ ততক্ষণ তওবা কবুল করে। কিন্তু আমাদের দেশে বলে মানুষ ইন্তেকালের আগে 2 দিন আগে তওবা করলে তওবা কবুল হবে না, এটা মিথ্যা কথা, এটা রাসূলুল্লাহর হাদিসের বিপরীত কথা।
এগুলো মানুষ কথায় কথা বলে রে এমনি।
কথায় কথায় বলে যে সারা জীবন ইবাদত করে নাই, আল্লাহ বলছে আমি মাফ করে দিব, তুমি তারা নিরাশ করার কে?
হ্যাঁ, মাফ করবে না এটা বলো তো কুফুরি।
ওই বুখারী একটা হাদিস শরীফ আছে কিতাবুল হুদুদের মধ্যে 26 নম্বর পারাতে, একজন লোক ছিল কানা ইসমু আব্দুল্লাহ ওয়া কানা ইউলাক্কাবু হেমারান।
হ্যাঁ,
আব্দুল্লাহ ইবনে ওমর বলছে একজন লোক ছিল তার নাম ছিল আব্দুল্লাহ, মানুষ তাকে ডাকতো হেমার।
মাফ করবে না। হ্যাঁ,
তো ওয়াকানা ইউশিবুল খামরা, সব সময় মদ পান করতেছে। তো আমার রসুল অনেকবার তার শাস্তি দিছে, মদের শাস্তি, মারছে, তারপরেও সে মদ ছাড়ে না।
শাস্তি দিছে, দৌড়া মারছে,
তো একদিন আল্লাহ রসুলের কাছে যখন আসছে, তো এক সাহাবী তারে বদদোয়া দিছে, আল্লাহুম্মা আল আনহু মা আকসারা মা ইউতাবি, আল্লাহ এই লোকের উপরে তোমার লানত ফরক।
বদদোয়া দিছে। আহা, রসুল রাগান্বিত হয়ে গেছে।
আল্লাহ রসুল তারা এতবার শাস্তি দিল, তারপরেও সে মদ ছাড়ে না। বুখারী হাদিসের ব্যাখ্যা আসছে, এই লোকের একটা ভালো গুণ ছিল, সে আমার রসুলকে হাসাইতে পারতো, কথা বলি বলি আমার রসুলকে হাসাইতে পারতো।
ওই দিন থেকে রসুল,
ওই আমাদের এখানে স্যুপ জাতীয় যেরকম খাবার পনির, এরকম পনির খাওয়াইতো আমার রসুলকে, এ লোকটা আইন নাই না।
হ্যাঁ,
তো এক দোকান থেকে অনেক দিন বকে আনছে, আনার পরে একদিন সে আমার রসুলের দরবারে আসছে, ওই দোকানের মালিক চলে আসছে, আসে বলতেছে আব্দুল্লাহ টাকা দাও।
তো আমার রসুল বলছে টাকা দিয়ে দাও না আব্দুল্লাহ। তো আমার রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফনির তো আমি আনছি, খাইছে কে? বলে আমি খাইছি। তো আপনি খাইছে, আপনি টাকা দিবেন, আমি কেন দিব? এভাবে হাসাইতো সে। তা আমার রসুল এটা তার জন্য ফলস ধরে নাই, এটা মানে পজিটিভ রাখছে।
মজা মজা।
এরপর আমার রসুল বলছে তাকে, ওই সাহাবী যখন লানত দিছে, আল্লাহুম্মা লানহু, আল্লাহ তুমি তারা লানত দাও, তখন রসুল্লাহ বলছে লা তাল আনহু, তারা লানত দিও না।
আহা,
ফাওয়াল্লাহে, আল্লাহর কসম খেয়ে বলতেছি, ইন্নী আলিমতু, আমি নবী অবশ্যই জানি, আন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, সে আল্লাহরও ভালোবাসে রসুলেরও ভালোবাসে।
আহ, জানি। আল্লাহ,
লানত মদ খাইছে সেটার জন্য শাস্তি তো দিছি আমি, তুমি লানত দিচ্ছ কেন?
শাস্তি দিচ্ছি দিচ্ছি তো, তুমি লান দিচ্ছ কেন?
মানে মহব্বতে আল্লাহর মহব্বত রসুলের একটা দাম আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।